গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো এখন যাচ্ছি হচ্ছে সূর্য উদয় দেখতে। আর চলো, Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আমাদের সবাই বেরিয়ে গেছে, আমরা জাস্ট ফোনটা চার্জ হচ্ছে বলে আমি একটু দাঁড়িয়ে আছি ঘরে। তো আজ প্রথমবার আমি এরকম ড্রেস পরেছি, গেঞ্জি টেঞ্জি। আমার খুব যদিও লজ্জা লাগছে, কেন আমি পরি না, যদিও সবাই মিলে জোর জবরদস্তি করে স্নান করতে গেলে নাকি এরকম ড্রেস পরতে হবে, তো সেই জন্যে। তো চলো সারাদিন থাকো, আজকে একটা নতুন সকাল, নতুন দিন, আজকে নতুন কোনো ভিডিও তোমাদের জন্য অবশ্যই শেয়ার করব। তো সারাদিন কি করছি কি করছি না, তো থাকো আমার সাথে। তো চলো আমরা এগোই, সূর্যোদয় থেকে শুরু করব আজকে সকালটা। চলো আমার সাথে থাকো। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি সি বিচের কাছে। এই যে তিমি মাছটা ধরবো, এটাকে ধরে ফ্রাই করে আজকে রাত্রির এটা খাওয়া হবে। তো এখানে যাচ্ছে আশা আছে, মা ভাই সেই চলে গেছে, মাসি সেই চলে গেছে। তো চলো আমরাও যাচ্ছি, অনেক লোকজনও সব করেছে, দেখা যাক। কি হাওয়া দেখো, হাওয়া মানে প্রচন্ড হাওয়া। তো ভোরবেলা সমুদ্র, তোমাদের সাথে সমুদ্রর গুড মর্নিং করিয়ে দিলাম সকাল সকাল। নেমে গেছে, নেমে যাক, আমাদের এত দরকার কি। তো এখন ভাটা পড়েছে, যেহেতু জলটা ওই জন্য কম। আর আসছে দেখো, আমার তো দেখে এখান থেকে ভয় লাগছে, চান করবো কি করে ভগবানই জানে।
ওটা নিচে বেশি নাম দাও, জল ছিটে নিবি মাথা।
হ্যাঁ, তো আসতে দেখো ঢেউগুলো, শুধু আসতে দেখো ঢেউগুলো। তো আমরা সবাই সূর্যের জন্য অপেক্ষা করছি, প্রচুর লোক আছে আর সূর্য দেখার অপেক্ষা করছে। তো দেখো এখানে এরা সব বসে আছে, সব রয়েছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার 5টা, 5:30 মতন বাজে। তো এখন অবধি সূর্যদেবের পাত্তা নেই, সূর্যদেবের পাত্তা নেই। সূর্যদেবের জন্য আমরা সবাই মিলে আগ্রহে অপেক্ষা করছি। তো দেখা যাক কখন ওনার ইচ্ছে হয় ওঠার। আর 4টে থেকে উঠে আর জেগে আছি, আর ভীষণ হাওয়া দিচ্ছে, আর ঠান্ডাও লাগছে, গেঞ্জি পরে এত ঠান্ডা লাগছে। বাপরে, ওখানে কত লোক দেখ, এখনই নেমে গেছে নাকি রে স্নান করতে। সূর্য সেরম ভাবে ওঠেনি, তবে এই যে এখন সবে উঠছে। ওই যে আশা, এত অপেক্ষার পর ফাইনালি সূর্যটা উঠছে। সেরকম নদীর মানে সমুদ্রের জলও তোমাদের আমি প্রথম থেকে তো উঠছে যখন তখন থেকেই তোমাদের দেখাচ্ছি।
মহারাজ এতক্ষণ ওয়েট করে দেখো কোথা দিয়ে বেরোচ্ছে।
ফাইনালি উঠে হয়তো ভিডিওটা কাঁপছে, হাওয়াটা প্রচন্ড তো সেই জন্যে।
যাই হোক,
যাক এখন পুরোপুরি উঠে গেছে,
সব ওয়েট করেছে, এই দেখো ওয়েট করে দিদি এখানে মহারাজকে দেখতে।
তো জানি না আমি পারছি না যদিও।
দিদি কি একটা করতে চাইছে বুঝতে পারছি না। তো যাই হোক, এই দেখো পুরো উঠে গেছে। এটা ধরো আমি
সূর্যটা পুরো উঠে গেছে,
মাধবী, কি নাম? মাধবী, মাধুরী, মাধবী, মাধবী তোমার মা এটা। হ্যাঁ, হাত পড়েছিল। খাঁচের বাচার, খাঁচের বাচার। হ্যাঁ,
একদম তোমাদের সমুদ্রের কাছে নিয়ে এসেছি। তো বন্ধুরা অনেক ভিডিও করেছি, মানে আমি আশা ভাই সবাই মিলে প্রচুর ভিডিও টিডিও করে হাঁপিয়ে গেছি, একদম জলের কাছে চলে গেছিলাম, তোমাদেরকে দেখিয়েওছি। তো এখন আমরা সবাই চা খাচ্ছি, এটা নিয়ে দ্বিতীয়বার চা খাওয়া আমাদের। হ্যাঁ দেখিয়েছি, চা খাচ্ছি সবাই মিলে, এ মাথা থেকে ও মাথা সবাই বসেছি।
ব্যাগে খাবার আছে।
তো চাটা খেয়ে নিয়ে একটু পরে, মানে এখন নয়, ঠিক 10টা নাগাদ আমরা জলে নামবো, তখন হয়তো ভিডিও করতে পারবো কিনা বলতে পারছি না, তবে চেষ্টা করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার। আর ঢেউগুলো এমন আসছে কি বলবো, বল কিছু বলবি? আরে এটা ব্লগ,
আরে লোকে বল,
আমি বলছি যে আমরা একটু পরে স্নানে নামবো, তখন যদি আমরা চেষ্টা করে দেখাতে পারি অবশ্যই দেখাবো আমরা। কিন্তু আমি অনেক কিছু দেখিয়েছি, সকাল থেকে ঢেউ দেখিয়েছি, সামনে গিয়ে দেখিয়েছি, তাই বলছি যে আমরা দ্বিতীয়বার চা খাচ্ছি সবাই মিলে এটা।
আরে বিস্কিট খাবি?
তো চাটা খেয়ে আমরা একটু পরে ভাবছি কি করব, কাপ ফেলবো না তো চলো পরে আসছি। তো দেখো এখানে সবাই স্নান করছে, ভিড়ও লেগেছে। আর এই যে স্পিড বোট গুলোকে নামাচ্ছে সেগুলোই দেখার জন্য আসা। স্পিড বোট গুলো কিরকম করে চালায় মানে দেখার জন্যই আসছি। তো আশা আগে চলে গেল, তো চলো ওর সাথে যাই। মানে আমরা এখানে নেমে দেখতে চাইছি যে এটা কি করে কি হয়। মাসিরা সব আগে যাচ্ছে, যে স্পিড বোট গুলোকে রেখেছে, তো আশা ওখানে দাঁড়িয়ে আছে।
অনেক কিছুই আছে কেনাটার মতন, তো দেখি চলো। ওই আয়নাগুলো কিরম দাম গো? হ্যাঁ, আর বড়টা 120। এখানে অনেক রকম জিনিসপত্র আছে। আমার একটা আয়না নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আয়নাগুলো ভালো করে ধরে নে। এগুলো কি বল? বল নিয়ে খেলা করলে বল থাকে?
ওইদিকে যাবে না তো, চলে আসবে তো।
ও
ঢেউ। আমরা এক বছর খেলেছি খুব।
বল নিয়ে সবাই স্নান করছি, জলগুলো আসতে শুধু দেখো।
হুম।
তো আজকে খুব ভালো করে রোদ ওঠেনি, চুলগুলোর অবস্থা খুবই খারাপ মাথা অব্দি। আর খুব ভালো করে রোদ ওঠেনি বলে আমরা এখনো স্নান করতে নামিনি, তাই তো আশা? আমরা একটু বেলা করে নামবো। তো আমরা সবাই মিলে আছি এখানটায় একসাথে, কিন্তু ভাই কোথায় আছে জানি না, ভাই এদিক ওদিক কোথাও একটা আছে।
একটা করে ইটে তিনজন করে আছে, একটা করে ইটে তিনজন করে আছে।
তো আশা ব্লগ বানাচ্ছে, আশার ভিডিওর ফোনে, তো আমার এটা। তো চলো,
হ্যাঁ,
তো আমরা সব
সরষের ভাত হবে, দুখানা সবজি, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড় দিয়ে আপনি 50 টাকা পেয়ে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিরামিষ।
বিল না কি বলে,
আমাদের 60 টাকা বিল, আমার 60 টাকা রেট আছে, আমরা 50 টাকা নেবো। আর ওই মাছের দিয়ে 80 টাকা রেট আছে, 70 টাকা ছোটো করে পাবো। পরে ভাতটা সবাই 70 টাকা। মাছ ক টাকা? মাছ আছে 70 টাকা নেবো, 80 টাকা রেট আছে, সরষে মাছ ফাঁকা বাজার।
কি মাছ এটা?
তো মাসি ঘুগনি মুড়ি খাচ্ছে, আমরা সব বসেছি, কে কি খাই দেখি, তাই তো
আচ্ছা, দুপুরে তো টাইম নেই, এখন দুপুরে রান্নাও হয়নি।
এই ব্লগটা আমাকে দিয়ে দিবি।
আশা?
ভোলা মাছ ক টাকা?
তো
ভোলা মাছ আছে নাকি? ভোলা মাছ, হ্যাঁ ভোলা মাছ কত টাকা?
হ্যাঁ, ভোলা আছে, সব আছে, ইলিশ আছে, পমফ্রেট 120 আছে, 150 আছে।
আচ্ছা, আর এখানে এই যে লুচি ভাজা হচ্ছে, আমরা লুচি খাবো।
সাইজ হবে, এই সাইজ হবে 120, এই সাইজ বড় হবে 150 টাকা।
আচ্ছা,
আর পমফ্রেট খান।
সবই খায়।
তুমি খাবে লঙ্কা?
নোনা জলে এগুলো ভালো করে চুবিয়ে নিয়ে চলো, গলার চেন ফেনগুলো।
কি না
আবার আমি তোমাকে নতুন ওকে চেন
তুই নিয়ে যা, গিয়ে আর ওখানে চুইবি নিয়ে আয়, আমি তো যাবো না, তুই গিয়ে চুইবি নিয়ে।
এনে দেবে।
সত্যি কথা, আমাদের লোকটাই হচ্ছে কি বেকার মাল ছিল।
তো লুচি
কালকে আমরা এদিকে এদিক সেদিক দিয়ে ঘুরেই গেলাম। আমাদের গলায় মালা পরে।
যাচ্ছে, এরা ভালো বলে ফোন বলে যায়।
আরে না, তোমার দাঁড়া এক মিনিট।
ঠিক করো, নাও
ও খুঁজে দেখবে না যে কোথায় কোন হোটেল এখানে
নাও,
তো বন্ধুরা আমরা এখন ব্রেকফাস্ট করতে বসেছি, দেখতেই পাচ্ছ। আর সব মা একা ঘুগনি মুড়ি খাচ্ছে আর আমরা সব লুচি খাচ্ছি।
হ্যাঁ, লুচি ভালো লাগবে।
তো মায়ের লুচি ভালো লাগে না, আমাদের ঘুগনি। তুমি কি লুচি খাচ্ছ না ঘুগনি মুড়ি? লুচি। আচ্ছা, তোমার দাদা ভাইও লুচি খাবে, দিদি ভাইও লুচি খাবে, দিদি ভাই, তোমার দাদা ভাই।
ওকে দাও আগে, ওকে দিয়ে এসো, ওটা এটা ওকে দিয়ে এসো।
আচ্ছা হ্যাঁ, যার কাছে মানে পয়সা ধার তাকে না দিলে বলবো হেই ওদের দিচ্ছে, ওদের কাছ দিয়ে নিয়ে পয়সা পালাই এখান থেকে। বন্ধুরা লুচি আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। আর কি শুধু কি লুচি খাওয়া হবে,
তার কি লুচির সাথে আবার কি?
আর কিছু দেবে না? ও আচ্ছা, গরম পানি একটু যাচ্ছে।
আমাকে কেউ খেতে দেয়নি, দেখো সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে, আমাকে কেউ খেতে দেয়নি।
যা দুখানা গোলা পড়ে গেছে,
আর কি করা যাবে পড়ে গেলে, তাই না? আমাকে যায়নি যায়নি, আমার রাগ হচ্ছে। এই তো দিয়ে গেছে আমার, এই যে আমার লুচি লুচি।
বসে গেছে।
ওগুলো পড়ে গেছে।
তো চলো বন্ধুরা খেয়ে নিই, পরে আসছি। তো বন্ধুরা আমরা সমুদ্রে স্নান করতে এসেছিলাম, স্নান করছিলাম আসলে। আমার চশমাটাই হারিয়ে গেল, সমুদ্র নিয়ে গেছে, ওর পছন্দ হয়েছে সানগ্লাসটা। যাই হোক, সানগ্লাস পরে কেউ চান করতে আসেও না, কিন্তু আমার চোখে বালি ঢুকে গেছে। তো স্নান করছিলাম, তো ভাবছিলাম ভিডিও করবো না, তারপর ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমরা সবাই আছি, ওই যে আমার ভাই আর ভাইয়ের বউ দুজনে ভিডিও বানাচ্ছে, তো সেই জন্য আমি এখানটায় বানিয়ে নিচ্ছি। তো চলো আমরা স্নান টান করে সেরে নিই, তারপরে তোমাদের সাথে পরে দেখা করছি।
তো বন্ধুরা দিদি এখন ঘোড়ার পিঠে উঠেছে আর আমি দৌড়াচ্ছি, ও ভিডিও বানান। হ্যাঁ, আমি জোর করেই হচ্ছে গিয়ে তুললাম, কারণ সব সময় তো আর আসতে পারবে না,
আচ্ছা দেখ আমাকে দেখ,
পড়ে যাবি, ঠিক করে ধর। আমি বেশি দূর যাবো না, তুই ঘুরে আয়। হ্যাঁ হ্যাঁ, আর একটা শর্ট করে রাখবো, আমি গান বেছে রাখছি।
হ্যাঁ আশা তো শর্ট করবি, হ্যাঁ এরকম করে তাড়াতাড়ি করে।
হ্যাঁ আমি গান, হ্যাঁ তো তুই যা। তো দিদি এখন ঘোড়ায় চড়ছে, চলো দিদি ঘোড়ায় চলে যাক, আবার এক্ষুনি ঘুরে আসবে। আর আমরা স্নান করছিলাম, স্নান করতে করতে মাকে ডাকলাম, মা দেখে একটা ফটো তোলার জন্যে ফ্যামিলি ফটো তুললাম। তো চলো আসো, এদের দেখাই। তোমাদের দাদা ভাই রয়েছে ওখানে, আমার মাই দাঁড়িয়ে রয়েছে, দাদা ভাইয়ের মা এই, দাদা ভাই ওই ঘোড়া।
ওই ঘোড়া
তো বন্ধুরা আমি স্নান করে এই সবে এলাম সমুদ্র থেকে, এসে স্নান করলাম, করে এখন জামা কাপড় চেঞ্জ করবো, করে তারপরে খেতে যাব। তো কি করবো দেখি, ভাবছি আর নতুন কিছু বের করবো না, এখন এবেলা যা আছে তাই দিয়ে চালিয়ে দেবো। তারপর বিকেলবেলা আবার যদি বেরোই তখনকার পরবো, কেননা এখন এত স্নান টান করে না ভীষণ ইয়ে হচ্ছে। তো যেহেতু সমুদ্র জলটা আমার কাছে প্রথমবার, একটু নাকে মুখে যেখানে ঢোকা সেখানে ঢুকেছে, হ্যাঁ ঢুকে সব জ্বালা করছে, আর মুখ টুকু তো প্রচণ্ডভাবে জ্বলছে, জানি না হয়তো নোনা জল সেই জন্যই জ্বলছে, আমার যেহেতু প্রথমবার অভিজ্ঞতা। তো চলো আমি একটু ড্রেস ট্রেস করে নিই, তারপরে পরে আমরা খেতে যাবো যখন, অবশ্যই তোমাদেরকে দেখাবো আমরা কি খেতে এলাম আর কোথায় যাচ্ছি।
তো চলো আমরা রেডি হয়ে নিই, পরে আসছি। ভিডিও করছি। তো বন্ধুরা আমরা খেতে বেরিয়েছি, আসার আমার সবারই খুব জোর খিদে পেয়েছে, খুবই জোর খিদে পেয়েছে। তো চলো খেয়ে আসি। চুল টুলগুলো দেখতে পাচ্ছ এখন আজানোর মতন অবস্থায় নেই। তো সমুদ্রের জলে খুব লাফালাফি করে খুব জোর খিদে পেয়ে গেছে। তো চলো খেয়ে আসি, তারপরে আসছি। কি খাবো সেটাও দেখাই, চলো।
তো আমাদের ভাত এসে গেছে, ভাত, আলু ভাজা, আর এখানে লেবু, তারপরে আসছে ডাল। দেখতেই পাচ্ছ ডাল, আলু ভাজা, ভাত, একটা ছোট্ট লেবু। এটা বাঁধাকপি নাকি?
না না, মিক্স সবজি।
আচ্ছা, পাঁচমিশালি সবজি আছে।
দাও এখানে, যদি না খায় এখানে দিয়ে দিতে পারো।
আমার মা খাবে।
আর দিয়ে দাও তাহলে ওনাকে।
তো যাই হোক, এখন আজকে খাওয়া দাওয়া হচ্ছে।
তো ভাত আছে, লেবু আছে, আলু ভাজা আছে, ডাল আছে, এটা পাঁচমিশালি সবজি আছে।
আজকে কি খাওয়া হয় দেখি।
তো এরা সবাই খেতে বসে গেছে, চলো আমরাও খেতে বসি। বস আসা নেই। আর পরে কি আছে আমরা দেখেছি, তার মাছও আসতে মনে হয়, মাছটাও দেখে নি। হ্যাঁ
তো বন্ধুরা এই যে মাছ এসে গেছে, আমরা মাছের রুই মাছ নিয়েছি।
এরা কি মাছে যে সর্ষে বাটা ছাড়া এরা করতে জানে না কি?
চলো খাওয়া শুরু করি, খাওয়া দাওয়া করে নি।
3 দিন 3 দিন ভালোভাবে খাওয়াইনি।
তো বন্ধুরা এরা কি বলছে শোনো, শোনো, এরা কি বলছে শোনো।
যে হোটেলে খেয়েছে ওর বাজ পড়বে।
এরা বলছে আসলে তা না, আমরা না এখনো উঠতে পারছি না। সমুদ্রে গিয়ে এত ঢেউ খেলেছি, এত ঢেউ খেলেছি যে আমাদের পুরো শরীরে প্রচন্ড ব্যথা।
এটা রেখে দাও
আমার অবস্থা দেখে বুঝতেই পারছো, আধা পাগলি আধা ভালো। তো আমি কোথায় পাগলি কোথায় ভালো আমি জানি না। তো আমি উঠতেই পারছি না, আমার পা হাত পিঠ ফিট সব ব্যথা, কি ব্যথা কি ব্যথা।
কি ব্যাপার,
এরা বলে আর যাবি আর যাবি, আর কে যায় বলো। তো আমরা প্রচুর প্রচুর ফটো তুলেছিলাম, মানে ওই ফটোশুটাররা যারা ফটো তোলে আর কি, এইরম ভাবে পোজ দিন, এইরম ভাবে পোজ দিন, এরম ভাবে পোজ দিন করতে করতে প্রচুর ফটো তুলে ফেলেছি। তো তুলেছি, একদিকে দুটো করে করা হয়েছে, কারণ আমার মেয়ে আছে, আমার ছানি, ছানি বলেছে ফটো তুলে আনবে মা, ওর জন্য এক কপি, আমার জন্য এক কপি, আসার জন্য এক কপি, কপি করতে করতে কপি হয়ে গেছে।
কপি হয়ে গেছে।
তো যাই হোক, এখন আমি ভীষণ টায়ার্ড, টায়ার্ড মানে ঘুমিয়ে উঠে টায়ার্ড। এখন আমরা যাচ্ছি চা খেতে যাবো, তো দেখি রেডি হই নাকি এই ভিখারি ড্রেসে চলে যাবো বুঝতে পারছি না। এখন উঠি তো আগে, নামতেই পারছি না বিছানা থেকে, একবার এদিক করছি একবার ওদিক করছি। তো চলো বন্ধুরা, কাকিমা আর মাসি অনেকক্ষণ ধরে চা খাবে চা খাবে করছে, ওদের নাকি চা ফোন করেছিল ডাকছে। তো চলো আমরা যাই, রেডি হই, চা খেতে যাবো, তোমাদেরকে নিয়েও যাবো তোমরা যদি খেতে চাও।
দেখাবো তোমাদের।
তাহলে চলো রেডি হইনি, পরে আসছি। বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে গেছি, রেডি হয়ে বেরিয়েছি, সবাই আছে একসাথে।
আমি আমা
আশাও আছে, ভীষণ আশার এটা।
Tea time, tea time.
এটা টি টাইম। তো আমরা চা খেতে এসেছি, তোমাদের বললাম না যে চলো রেডি হয়ে বেরোই, চা খাবো। তো সেই জন্য চা খেতে এসে চায়ের দোকানে এসেছি। এটা একটা অন্য দোকান চায়ের।
তো বন্ধুরা আমরা তো স্নান ফান করে এসে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে একটু রেস্ট করে নিয়েছিলাম। সত্যি কথা বলতে ভীষণ টায়ার্ড ফিল লাগছে, বাচ্চাগুলো কাঁদবে। তো এই একটা বেরিয়েছে বাটুয়া নিয়ে, দুখানা বাটুয়া নিয়ে বেরিয়েছে বাচ্চা। হ্যাঁ, আর এই একজন ইনি এনার বাটুয়া নিয়ে বেরিয়েছে। এখন আমরা একটু বিচে যাবো, মানে তার আগে একটু চা খাবো, খেয়ে দিয়ে একটুখানি দেখি যদি ওল্ড দীঘায় একটু ঘুরে আসতে পারি। যাওয়ার সময় ভাবছি হেঁটে হেঁটে চলে যাবো ব্রিজের মধ্যে আসতে, আসার সময় কিছু একটা গাড়ি ভাড়া নিয়ে আসবো, কারণ অনেকটা আসা যাওয়াটা অনেকটা লং হয়ে যাবে।
আসার সময় লরি করে চলে আসবো, লরি করে।
তোমার মা এখনো বেরোয়নি, ওই যে আমার মা বেরিয়েছে।
এমনিতেই ভীষণ।
আরে আলোটা নিভে দিয়েছে, মাথাটা ছান ইয়ে করছি, মাথাটা ঝপ করে নিভে
চলো চুপ করো, চলো চলো চলো। তো চলো বন্ধুরা, আমরা এখন নামবো। এই লিফটে যাবো না, আমরা লিফটে যাবো না।
না নিভে না। বাবা সে ভয় হয়ে গেছে।
হাঁটুটা যেমন ভাঁজ করলে লাগবে কি? বুঝেছিস? আমাকে চালাতে পারবো তবে লাভ হবে, জল আমাকে চালাতে পারছে না। চলো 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 চলো, এসো এসো।
চলো চা খাই, চলো চলো। তো এই যে চায়ের দোকানে বললাম না, এটা অন্য চায়ের দোকান, যে দোকানে আমরা খাচ্ছিলাম সেই দোকানটা নয়, এটা অন্য চায়ের দোকান। চায়ের দোকানের নামটা যাই হোক না কেন আমি পড়তে পারছি না।
হ্যাঁ, একটা হাতে বাটি থাকলে ভালো হতো না?
হ্যাঁ
বাটি ফাটি একটা হাতে থাকলে ভালো হতো না?
দেখেছো ভাই ভিডিও দেখছে আমার, বলে হাতে বাটি থাকলে ভালো হতো না। এই বাবা এরম অপমান। তো যাই হোক,
এই
কপিরাইট আসবে, গান হচ্ছে কপিরাইট আসবে,
কেন না এটা আসবে না।
আসবে না।
পারো কাপগুলো নিয়ে যাবে। খুব সুন্দরভাবে চা বানিয়ে।
তো এত সুন্দর ভাঁড়, না এত সুন্দর ভাঁড়, এমনি প্লাস্টিকের কাপেই খেয়েছি আমরা এতক্ষণ সকাল থেকে বা কাল থেকে। তো ভাঁড়গুলো দেখো দারুণ দেখতে। তো
আমি যদি আমার ভিডিও
তো বন্ধুরা আমরা চলে এসছি ওল্ড দীঘায়।
আজকের দিন চলে গেছে বল।
এবার আজকের দিন যাইনি, এখন রাতটা আছে।
ওই দেখ দেখ দেখ, ঘেরেও দেখ, ঘেরেও
হ্যাঁ ঢেউ দেখো। তো যাই হোক চলো আমরা ঘুরে ঘাড়ে দেখি, তোমাদেরকেও অবশ্যই দেখাবো।
হয়ে গিয়ে তোর বাড়ি ঢুকে পড়েছে একটা কল।
চলো একটা পার্ক আছে, চলো ওই অবধি যাবো। এই যে খুঁজে পাওয়া গেছে।
ভেতর দিয়ে একবার ঘুরে আয়, ভেতর দিয়ে একবার ঘুরে আয়।
হ্যাঁ আয় চলো চলো ভেতরে যাই।
আর ফটোশুট করছে, ভিডিও বানাচ্ছে। তো যাই হোক, এটা এরকম। চলো কি কি আছে দেখি। এটা ছোট নদী বা ছোট সমুদ্র যাই বলো না কেন। চলো আরেকটু ওপরে উঠি। ঘোড়া কোথায় যাচ্ছে যাই না, আমাকে তো নিচ্ছে না। তো আমরা ঘোড়ার সামনে যাই, দেখি ওরা কোথায় যাচ্ছে, কেন আমাদের নেবে না বলেছে। এখানে করা ফটোশুট করতে পারলে খুব ভালো হয়, তাই না?
চলো তো দেখো, একটু মানে নতুন কিছু একটা মানে একটু করেছে, কারণ আগে এটা ছিল না। বন্ধুরা সত্যি মানে খুবই সুন্দর। তো এখানে আসলে একটু বসি। তো অনেকদিন পরে আমরা প্রায় 5 বছর পরে এখানে এলাম। সত্যি কথা বলতে না একটু চেঞ্জ হয়েছে, একটু না অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই জায়গাটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়েছে দেখছি, কারণ এরকম ছিল না। আর এই রাস্তার এপারে কতগুলো দোকান ছিল, মানে যেই যেমন গ্রিল চিকেন, হ্যান রোস্ট ফোস্ট মাছ ভাজা সব পাওয়া যেত, কিন্তু ওই দোকানগুলোকে কোথায় পাঠিয়েছে আমরা বুঝতে পারছি না। তো ইচ্ছা আছে কালকে যদি ভোরবেলায় চলে যাই, ওই যে মোহনা যদি কোথায় গো মন্দারমণি যদি যাই ভোরে বেরো।
মন্দারমণি।
না আমার জন্যে এই গাড়িগুলো আমি চড়বো, একটা আমি চড়বো, একটা আশা চড়বে।
দাদা ভাই কোথায় গেল?
যা কোথায় হারিয়ে গেছে, ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন, দাঁড়াও। ওয়াও, মানে ব্যাগের সম্ভার, দারুণ দারুণ ব্যাগ আছে। এখানে বন্দুক দিয়ে বেলুন ফাটানো যায়।
ফাটো দেখি, ফাটিয়ে দেখো আমাকে।
তো আমি তো বন্ধুরা এখানে বসে আছে, চলো ঢেউ দেখায় তোমাদের। হ্যাঁ, ওরে বাপরে,
তো দেখ এই যে দিদিও চলে এসেছে এখানটায়।
কি জলটা আসছে শুধু দেখো।
কোথায় লেগে টেগে যাবে, পড়ে টরে যাবে।
ওয়াও ওয়াও,
এবার হাওয়া তো তোমরা পাচ্ছ।
ওরে বাপরে, এইরকম এখানকার জলগুলো দেখে এত ভালো লাগে দেখো।
লাইট এমনি
আর এত দূর আসবে না তো নদী পাগলা, কত বড় বড় ঢেউ আসছে দেখো। আচ্ছা আচ্ছা, মানুষ সামলাতে পারবে না, মানে এমন তেড়ে আসছে। জলটা কত দূর আসছে দেখো, আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক অতটা একটু আগে অব্দি দেখো। এ বাপরে বাপরে বাপ, দেখো অবস্থা দেখো,
আমার মনে হয় আজকে মাতাল হয়ে গেছে, মাতালের মতন করছে। দেখো তোমরা, হ্যাঁ দৌড়ে দৌড়ে আসছে, যদি কাউকে মানে ভয় দেখাতে পারে।
দেখো দেখো কিভাবে ছুটে আসছে দেখো, ছুটছে দেখো, দেখো সেই জন্যই দেখো দেখো কিরম আসছে দেখো।
ও বাবা রে বাবা, ওই দেখো কিরকম ছুটছে দেখো।
আমি বারবার তোমাদেরকে ভিডিওটা এই জন্য করে দেখাচ্ছি যে এতটা মানে ইয়ে আমি কোনোদিন দেখিনি।
হ্যাঁ অতিরিক্ত পাগলামো করছে, এটা পাগলামো বলে।
দেখো
ও জলটা এবারে অনেক দূর আসবে, অনেক দূর আসবে, অনেক দূর আসবে, অনেক দূর আসবে।
আসলে এখানে কি করছে, গ্রিল চিকেন খাবে বলে এসছে।
এই ট্রাই করা হোক কি কি বলে তুই আজকে এই ট্রাই করা হোক।
কত করে?
বড় কোথায় আছে ভাই?
150 300? আচ্ছা
ওপরে 300, আর নিচে
150।
ওই ছোট, একদম ছোট।
250, 300, এই নিচে দুটো লাইন 300, আর ওপরে দুটো লাইন 250।
আমরা ওল্ড দীঘা এসেছি। ওল্ড দীঘা এখন তো এটা খাবোই আমরা, এটা যতক্ষণ আছে আমরা খাই। তো খাচ্ছি। আচ্ছা এই যে এইটা, এইটা, এই যে দেখো হরিয়ালি কাবাব।
এই গ্রিন কালার যেটা ওটা? আচ্ছা
হ্যাঁ না গ্রিন কালারটা কেমন লাগবে টেস্টটা? এই একটা শিক কাবাব এখানটা বসে কয়েকজন একটু করে খেয়ে নেবো।
কোনটা এটা?
এই যে যেটা পাইসি, পাইসিটা কারণ ওই কত শিক কাবাব ওইটা কত?
স্পাইসিটা। হ্যাঁ খা, খেতে পারিস। একটা কত?
90 টাকা। 90 টাকা।
আচ্ছা
আচ্ছা
তো জল নিলে হতো না?
না না হ্যাঁ।
তো বন্ধুরা আমরা চলে এসেছি ওল্ড দীঘা থেকে ঘুরে ঘাড়ে সব কিছু করে, খুবই ভালো, খুবই ভালো লেগেছে।
কেমন লাগলো ওল্ড দীঘাটা? তো আমরা গাড়ি করে চলে এসেছি, মানে আমরা আর হেঁটে, হ্যাঁ
আমরা গাড়ি করে এসে মানে ওই টোটো করে চলে এলাম, কেননা আর হাঁটতে পারছি না, পায়ে হাতে ভীষণ ব্যথা হয়েছে সেই জন্যে।
হ্যাঁ, সত্যি কথা বলতে খুব মানে খুব কষ্ট হচ্ছিলো, আর হাঁটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছিলো না। তো আমরা একটা টোটো নিয়ে আমরা পাঁচজন চলে এলাম। তো 20 টাকা করে মাথা পিছু পড়েছে, হলেও কিন্তু অনেকটা রাস্তা, কিন্তু রাস্তাটা কম না, হ্যাঁ রাস্তাটা কম না।
অনেকটা রাস্তা, কম না।
তো একদম হোটেলের সামনে এসেছিলাম, কিন্তু তারপর আমরা একটু ফ্রেশ মানে একটু চা খাবো, হচ্ছে না।
চা না খেলে হচ্ছে না।
তো চলো চায়ের দোকানে দাদারা সব চলে গেছে, চলো এবার আমরা যাই।
আমরাও যাই, চলো আসো। ওটা তো কিছু করতে হয়নি, ওটা একদম
তো যাই হোক, এই যে তো বন্ধুরা, এই যে তোমার দাদা ভাই এসে গেছে এখানটায়। এই যে মাদের ঘুরে খুব কষ্ট হয়ে গেছে, মারাও এসে বসে পড়েছে। এই সরে যাও না, আমি একটু বসি।
বাবারে বাবা।
তো বন্ধুরা একটু বসে যাবো এখানে। এই যে চা হচ্ছে আমাদের এখানে, প্রচুর খাবারের দোকান, মানে প্রচুর খাবার আছে। কি খাবে? তো চার দোকান এখন বসেছি। কে কি চা খাবে বলে দিয়েছো? তুমি কি চা খাবে?
আমি
ও দিদি, ও দি, তুমি কি চা খাবে?
বলো।
আমাকে যা দেবে আমি তাই খাবো। চা, গরম জল, চিনি ছাড়া চিনি দিয়ে। সবাই আছি। তো আমাদের ওখানে রুটি হচ্ছে, রুটি নিয়ে একেবারে হোটেলে ঢুকবো। আর মাসিরা চলে গেছে, কেননা মাসিরা বয়স্ক, অতক্ষণ বসতে পারছিল না সেই জন্যে। তো চলো রুটিটা হচ্ছে, হয়ে যাক, নিয়ে তারপরে হোটেল। তো বন্ধুরা আজকে অনেক রাত হয়ে গেছে আর ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে, তাই জন্য আর কিছু দিচ্ছি না। রাত্রের ডিনারটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ রুটি তরকারি খাবো, বাড়িতে নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা জাস্ট অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতন টাটা, গুড নাইট।